ভাই সেরা কালেকশন দুই পিস গরু আনছি ভাই।
সেরা কোয়ালিটি।
জি ভাই, দুই পিস গরু আনছি।
দর্শক অনলাইন অর্ডার কিনতে পারে ভাই।
জি ভাই, এটা 100 সাইওয়াল।
মাশাআল্লাহ, এগুলো কি জাতের গরু ভাই? ইন্ডিয়ান শাহিওয়াল।
জি, বর্ডার কাজ করা গরু।
বর্ডার কস্ট করবো না দুইটা। দর্শক অনলাইন অর্ডার দেবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ ভাই।
এই ধরনের গরু আছে, রেট কেমন থাকে ভাই?
ভাই মাত্র 72,000 হাট বার চ্যালেঞ্জ থাকবে।
মাত্র 72।
জি জি ভাই, দেখান
দর্শক অনলাইন অর্ডার দেবে, তাদের বাসার মধ্যে পৌঁছায় দেবেন। গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইজান, অনেক সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা সাইওয়াল 100।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, 7 মাস 7.5 মাস আছে প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে ভাই? 7 মাস 7.5 মাস।
জি জি ভাই, দেখে শোনালে দর্শক মাথা মুন্ডি হাত পা দেখে।
নাবি কমল সুলতান সুন্দর আছে ভাই, পা গিরি আটটা সবকিছু দেখে নেবে, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি ভাই, সুস্থ সবল না হলে ঘুরত আসবে ভাই।
গরু ফেরত, তাদের বাসায় নিয়ে যাবেন, কোনো গরু ন্যাংরা কানা খোড়া অসুস্থ হলে গরু ফেরত।
জি ভাই, জি ভাই,
দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটু দর্শক দেখতে পাচ্ছেন, জাতমান কোয়ালিটি ভালো হবে। আমার কোনো দর্শক এই গরুটা নাই, কেমন কি দাম রাখবেন ভাই?
72,000 মাত্র ভাই।
এটা কি জোড়ায় না সিঙ্গেলে?
জোড়ায় রাখবো, দু পিস আনছি সেরা কালেকশন, এই দুই পিসের 72,000 টাকা পিস রাখবো।
দুই পিস গরু নিয়ে আসছেন, দুই পিস গরু একসাথে দিলে 72 করে রাখবেন।
জি না না, সিঙ্গেল বেচবো না।
সিঙ্গেলে তো বেচা চিন্তা ভাবনা নাই, বেচলে জোড়াই বিক্রি করবেন।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা জোড়াই নিতে পারবেন। এগুলোর দাম পড়ে 72,000 প্রতি পিস, ফিক্স দাম।
জি ফিক্সড দাম। জি,
জাত মানে কি অবস্থা বলেন? শাহিওয়াল, সব তো ইন্ডিয়ান শাহিওয়াল না?
সাইওয়াল। জি,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দর্শক, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনি অনলাইন অর্ডার কিনতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে 70,000 টাকা। সুন্দর, 72,000 না, 72,000 ফিক্সড।
72,000, 72,000। জি
এটা হচ্ছে জোড়াই নিলে।
জি,
আর কেউ সিঙ্গেলে এক পিস নিতে চায় সেক্ষেত্রে ভাই
এক পিস নিলে ভাই দাম দরে মেলা পড়বে, তাই জোড়ায় বেচবো আমি, সিঙ্গেলে বেচবো না।
সিঙ্গেলে বেচা চিন্তা ভাবনা নাই না, জোড়াই বিক্রি করবেন।
না।
দুইটা করে তো একই রকম হবে, জোড়াই বিক্রি করবেন।
জি ভাই, মাত্র 72,000।
দামটা বলে দিন ভাই একবার ভাই। মাত্র 72,000 না?
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে, তাতে বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি ভাই, জি ভাই, বাসায় বলেন পৌঁছানোর দায়িত্ব আমার।
এটা ছিল হচ্ছে বাসা পর্যন্ত পৌঁছানো দেখতে আপনার না।
জি জি, আচ্ছা
এটা ছিল হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী আসছেন। এটা কি এত করে ভাই?
ভাই, এটা 100 সাইওয়াল।
এটা তো মনে হচ্ছে ভাই গায়ে একটু কাবু, বর্ডার ক্রস।
জি ভাই, বর্ডার কাজ।
বয়স কি অবস্থা আছে ভাই?
7 মাস 7.5 মাস।
7 মাস 7.5 মাস না?
জি ভাই, জি ভাই, পরিবর্তে সুস্থ হন, না হলে গরু ফেরত আসবে।
একদম তো পরিপূর্ণ সুস্থ সবল ভাই। আর তাদের বাসায় নিয়ে যাবেন, কোনো গরু ন্যাংরা কানা খোলা তাহলে গরু ফেরত, এটুকু গ্যারান্টি থাকবে।
জি ভাই, একটু গাড়ি থাকবে।
গলা ঝুলা দর্শক দেখা দেন ভাই।
এই দেখেন, দেখেন ভাই, দর্শককে দেখান, হাত পা মাথা পা কোনো খুঁত থাকলে গরু ফেরত আসবে।
অর্থাৎ এক কথায় কোনো খুঁত থাকলে গরু ফেরত। দর্শক সুস্থ সবল দেখবে, তারপরে কথা বলবে।
জি জি ভাই, মাত্র 72,000।
দামটা বলে দেন ভাই। অর্থাৎ 1 আর 2 যে দুইটা গরু দেখালাম, এই দুইটা গরু যদি আগের কাছে এক জোড়ায় নাই তাহলে 72 করে প্রতি পিস রাখবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, ফিক্সড দাম।
আর সিঙ্গেলে যদি নাই
সিঙ্গেল ভাই বেচার চিন্তা ভাবনা নেই, যেটা জোড়ায় নিলেই ভালো হবে তাদের।
ভালো হয়, যেহেতু একই রকম দুইটা গরু নিয়ে আসেন, দুইটা গরু নিয়ে আসেন, দুইটাই ভালো কোয়ালিটির।
হ্যাঁ, সেটাই, দুটাই ভালো কোয়ালিটি বাচ্চা।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনার স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনার যদি গরু দুটো পছন্দ থাকে সরাসরি ফোন দিবেন, আপনার বাসায় পৌঁছায় দিবে, ডেলিভারি দেবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি দেবো।
দর্শক গলা ঝুলে দর্শক দেখা দেন ভাই।
দেখেন দর্শককে দেখান, হাত পা মাথা কত সুন্দর দেখতে।
বয়স কি অবস্থা বলেন ভাই?
7 মাস 7.5 মাস ফিরে আসবে না।
7 থেকে 7.5 মাসের বয়স আছে না?
জি জি
সবগুলো হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর দুইটা বাচ্চা দেখালাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারে ভাই।
জি ভাই, লালপুর থানা, নাটোর জেলা।
আপনার ঠিকানাটা বলে দিন ভাই। লালপুর থানা, নাটোর জেলা।
জি
দর্শক সারা বাংলাদেশ যে কোনো বাজার দেশ থেকে প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে এবং খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি ভাই, জি ভাই, খামারটা সমস্যা নেই।